নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি একটা কফি মগ। কাপ অথবা কফি মগ আমরা চা বা কফি খাওয়ার জন্যই কিন্তু ব্যবহার করে থাকি। তবে এই কাপ বা কফি মগ আমরা চা বা কফি খাওয়া ছাড়াও কিন্তু আরও অন্য কাজেও লাগিয়ে নিতে পারি। এখানে আমি ভালো একটা কফি মগ নিয়েছি, আপনারা হ্যান্ডেল ছেড়ে যাওয়ার কফি মগ বা কাপও কিন্তু নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি নিয়েছি। এবার চারদিকে এইভাবে করে কোলগেটটাকে আমি লাগিয়ে নেব। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ছুরি আর নিয়ে নিয়েছি একটা পিলার। এই ধরনের জিনিস কিন্তু আমরা রান্নাবান্না করার জন্য প্রত্যেকেই কম বেশি ব্যবহার করি। তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এই ধরনের ছুরি বা পিলারের ধার অনেকটাই কমে যায়। এর ফলে আমাদের কিন্তু বাজার থেকে অন্য কিনে নিয়ে আসতে হয় বা ধার করিয়ে নিতে হয়। তো আমরা যদি এইভাবে করে ধার করে নিই তাহলে দেখবেন খুব সহজে ধার করে নেওয়াও হয়ে যাবে, এমনকি কোনো রকমের টাকা খরচ কিন্তু আমাদের হবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছুরিটা কিন্তু আমি এইভাবে করে ধার করে নিয়েছি। এবার ঠিক একইভাবে পিলারটাকেও যদি আমরা এইভাবে করে ঘষে নিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু ধার করে নেওয়া হয়ে যাবে। এবার আমি এই ছুরি আর পিলারটাকে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগের তুলনায় কিন্তু অনেকটাই ধার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেগুন। বেগুন আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি, আর বেগুনের নানা ধরনের রেসিপিও কিন্তু বানিয়ে থাকি। ঠিক সেরকমই বেগুন ভাজাও কিন্তু আমরা অনেকেই করে থাকি, এমনকি খেতেও কিন্তু খুবই পছন্দ করি। তবে বেগুন ভাজতে গিয়ে অনেকটাই পরিমাণের তেল লেগে যাওয়ার কারণে আমরা কিন্তু অনেকেই বেগুন ভাজা খেতে পছন্দ করলেও কিন্তু খাই না। তো আপনারা এমন কিভাবে বেগুন ভাজলে বেগুন ভাজার মধ্যে অতিরিক্ত তেল লেগে যাবে না, খুব কম পরিমাণের তেলেই আপনারা বেগুন ভেজে নিতে পারবেন, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি একটা ছুরির সাহায্যে যতটা প্রয়োজন বেগুন এখানে কেটে নিয়েছি, আপনারা বটিরও ব্যবহার করতে পারেন। এবার এই যে বেগুনগুলো রয়েছে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেগুনটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আর এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা ময়দা। আপনারা এখানে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়ো বা সুজিও ব্যবহার করতে পারেন। তো সামান্য পরিমাণের ময়দা আমি এর মধ্যে দিয়ে তারপর খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। বেগুনের দুটো সাইডই কিন্তু আপনারা এইভাবে করে মাখিয়ে নেবেন, যাতে করে লবণ, হলুদ আর ময়দা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে যায় এবং বেগুনের মধ্যে একটা কোডিং হয়ে যায়। এইভাবে করে রেখে দেব আমি 5 মিনিটের জন্য। অন্যদিকে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা পরিমাণের সরিষার তেল। আপনারা যে তেল খান এখানে কিন্তু সেই তেলই ব্যবহার করতে পারেন। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন খুন্তির সাহায্যে আমি এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দেব। এবার তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। আর যে বেগুনগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেব। তো একবারে সবগুলো দেব না, আমি দুটো ধাপে বেগুনগুলোকে কিন্তু ভেজে নেব। প্রথমে আমি 3টে বেগুন এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এইভাবে করে আমি রেখে দেব। নিচের দিকটা যখন একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে আমি এইভাবে করে উল্টে দেব। ঠিক একইভাবে আরও বেশ কিছুক্ষণ এইভাবে রাখার পর উল্টে পাল্টে আমি বেগুনগুলো ভেজে তারপর তুলে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাইতে করা যাবে না, নইলে কিন্তু পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু বেগুনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন তুলে নেব। আর এখনও কিন্তু কড়াইয়ের মধ্যে বেশ অনেকটাই তেল রয়েছে। এই তেলের মধ্যে আমি আরও বাকি যে বেগুনগুলো রয়েছে একইভাবে ভেজে তারপর আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব বেগুনগুলোই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখনও কিন্তু অনেকটা পরিমাণের তেলও রয়ে গেছে আর বেগুনগুলোও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এতগুলো বেগুন ভেজে নেওয়ার পরেও কিন্তু আমাদের এখনও কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল রয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি বেশ কিছুটা ব্রাশ। ব্রাশ আমরা প্রত্যেকেই কিন্তু ব্রাশ করার জন্যই ব্যবহার করে থাকি, তবে বেশ কিছুদিন যখনই আমরা ব্রাশগুলো ব্যবহার করি, ব্রাশের এই যে জায়গাটা থাকে দেখবেন এই জায়গাটা কিন্তু অনেকটাই ছড়ালো হয়ে যায়, যার কারণে আমরা যখনই এই ধরনের ব্রাশ দিয়ে ব্রাশ করে থাকি তখন কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তো এই সমস্যার মধ্যে পড়লে আপনারা কি করবেন? আমি এখন চলে এসেছি ডিপ ফ্রিজের সামনে। ডিপ ব্রাশগুলো আমি ডিপ ফ্রিজের মধ্যে 5 মিনিট রেখে দেব। আপনারা কিন্তু 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি 5 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ব্রাশের এই যে জায়গাগুলো আগে যতটা ছড়ানো ছিল তার থেকে কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে। আপনারা যদি আরও একটু বেশি সময় রাখেন তাহলে কিন্তু এটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা জ্যাকেট। এই ধরনের যে জ্যাকেটগুলো হয়ে থাকে সেটা বাচ্চাদের হোক বা বড়দের, যাদেরই হোক না কেন, দেখবেন এই জ্যাকেটগুলো কিন্তু অনেকটাই মোটা হওয়ার কারণে আমরা যে জায়গার মধ্যে রাখি না কেন অনেকটাই জায়গা কিন্তু লেগে যায় আর ঠিকঠাকভাবে কিন্তু পাটও করা যায় না, খুলে যায়। তো আপনারা এমন কিভাবে পাট করবেন যাতে করে অনেকটা কম জায়গার মধ্যে থাকবে, এমনকি কোনোভাবেই খুলে যাবে না। তো নিচের যে সাইডটা রয়েছে আমি এইভাবে করে প্রথমে মুড়িয়ে নেব। এই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করছি, ভালোভাবে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এইভাবে করে নেওয়ার পর এই জ্যাকেটের যে হাতাগুলো রয়েছে আমি এর ভেতরে এইভাবে করে দিয়ে দেব। তো প্রথমে একটা হাতা দিয়েছি, তারপর ঠিক আরেকটা হাতা একইভাবে এই সাইডে আমি এইভাবে দিয়ে দিয়েছি। এবার এই যে জ্যাকেটের টুপিটা রয়েছে সেটাকে কি করব, এর ভেতরে আমি এইভাবে করে দিয়ে দেব। তারপর এইভাবে করে যদি আমরা একটু চেপে দিই তাহলেই দেখবেন এই জ্যাকেটটা কিন্তু খুব ভালোভাবে পাট করে নেওয়া হয়ে যাবে, এমনকি কোনোভাবে খুলে যাবে না। তাছাড়াও খুব কম জায়গার মধ্যেই কিন্তু এইভাবে করে আমরা রেখে দিতে পারবো। যদি আমরা কোথাও ঘুরতে যাই অনেক সময় দেখবেন আমাদের ব্যাগের মধ্যে নিয়ে যেতে অনেকটাই অসুবিধা হয়, তখনও কিন্তু আপনারা এইভাবে করে পাট করে নিয়ে যেতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি গ্লাস। গ্লাস আমরা প্রত্যেকেই কিন্তু জল খাওয়ার জন্য ব্যবহার করে থাকি, তবে যখনই আমরা গ্লাসগুলো ধুয়ে পরিষ্কার করি অনেক সময় তাড়াহুড়োর কারণে একটা গ্লাস কি করি আরও একটা গ্লাসের মধ্যে এইভাবে করে রেখে দিই। এর ফলে দেখা যায় গ্লাসগুলো এমনভাবে আটকে যায় কোনোভাবেই কিন্তু আমরা যতই চেষ্টা করি না কেন খুলতে পারি না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে আমি খুলতে যাচ্ছি, কোনোভাবেই কিন্তু এই গ্লাসটা আলাদা করতে পারছি না। তো আপনারা কিভাবে এই দুটো গ্লাস আলাদা করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে সরিষার তেল, আপনারা সাদা তেলেও নিতে পারেন। এবার এই যেখানে জয়েন্টটা রয়েছে গ্লাসে তার মধ্যে বেশ কিছুটা সরিষার তেল আমি দিয়ে দিয়েছি। এবার আঙুলের সাহায্যে আমি কি করব, এইভাবে করে জয়েন্টের মধ্যে লাগিয়ে দেব যাতে করে ভেতরের দিকে খুব ভালোভাবে তেলটা ঢুকে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো গ্লাসের যে জয়েন্টটা রয়েছে তার মধ্যে কিন্তু আমি এইভাবে করে তেলটাকে লাগিয়ে দিয়েছি।
এবার এই গ্লাস দুটোকে আমি কিন্তু খুলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু খুব সহজেই এই গ্লাস দুটো আমরা আলাদা করে নিতে পারলাম। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা পরিমাণের আটা মাখা রুটি আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে কম বেশি বানিয়ে থাকি। তবে অনেক সময় যদি আমরা কোনো কারণবশত বেলন চাকি খুঁজে না পাই, বা এখন কিন্তু অনেকেই পড়াশুনোর সূত্রে বা কাজের সূত্রে বাইরে থাকে, তাদের কাছে কিন্তু রুটি করার জন্য এত কিছু সরঞ্জাম থাকে না। আর তখন রুটি খাওয়ার ইচ্ছে হলে তারা কিন্তু দোকান থেকে কিনে খায়। তবে রোজ রোজ দোকানের খাবার খাওয়াও কিন্তু উচিত নয়। তো আপনাদের কাছে যদি বেলন চাকি না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে রুটি বেলে নেবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে থালা। থালাটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আমি কিন্তু পুছে নিয়েছি। আর একটু ভারী ধরনের থালাই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। থালাটাকে আমি এইভাবে করে উল্টো করে নিয়েছি। এবার যে লেচিগুলো বানিয়ে রেখেছি সেটা এখানে নিয়েছি। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা। আটা ভালোভাবে এইভাবে করে লাগিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে এইভাবে করে দিয়ে খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে চেপে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি আমি আরও একটা লেচি। বেশ কিছুটা আটা আমি ঠিক একইভাবে মাখিয়ে নেব। তারপর আগের লেচিটার ওপরে এইভাবে করে দিয়ে হাত দিয়ে আমি খুব ভালোভাবে চেপে দেব। তবে এখানে কিন্তু একটু আটার পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু আমি এখানে একসাথে দুটো রুটি বেলবো, যাতে করে একটা রুটি আরেকটা রুটির সাথে চেপে না যায়।
এবার আমি এখানে নিয়ে নিয়েছি আরও একটা থালা, এইভাবে করে ওপর থেকে দিয়ে দেব। তারপর নিয়ে নিয়েছি একটা বাটি। বাটিটাকে আমি এইভাবে মাঝখানে বসিয়ে এইভাবে করে চাপ দিতে থাকবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ আপনারা ঘুরিয়ে নেবেন। তবে আমি এইভাবে রুটি বেলছি বলে যে আপনাদেরও বেলতে হবে তা কিন্তু মানে নেই। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা এইভাবে করে রুটি বেলে নিতে পারেন। অনেক সময় যদি বেলন চাকি খুঁজে না পান বা আপনাদের কাছে কোনো কারণবশত যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কাজটি অ্যাপ্লাই করতে পারেন। পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর আমাদের কিন্তু রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে, আর দুটো রুটি কিন্তু একসাথে হয়েও গেছে। আমি আপনাদেরকে তুলেও দেখিয়ে দিচ্ছি। এটা কেউ না দেখলে বুঝতেও পারবে না যে আমরা থালার সাহায্যে এইভাবে করে একসাথে দুটো রুটি বেলে নিয়েছি। আপনারা যদি ভাবেন এই রুটি ঠিকঠাক হবে না, তা কিন্তু নয়। আমি রুটিগুলো আপনাদেরকে বানিয়েও কিন্তু দেখিয়ে দেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি।
গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেব
রুটিটা। এবার রুটিটা যখন একটু নিচের থেকে সেকে নেওয়া হয়ে যাবে, খুন্তির সাহায্যে এভাবে করে উল্টে দেব, তারপর ওপর থেকে দিয়ে দেব আরও একটা রুটি। এইভাবে করে উল্টো পাল্টা করে আমি কিছুক্ষণ সেকে নেওয়ার পর দিয়ে দেব আরও একটা রুটি। এইভাবে করে আমি তিনটে রুটি সেকে নেব। আপনারা চাইলে এখানে 4টা বা 5টা রুটিও কিন্তু তাওয়ার মধ্যে সেকে নিতে পারেন। এতে করে কি হবে, আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু অনেকগুলো রুটি আমরা করে নিতে পারবো। যদি আমরা একসাথে অনেকগুলো রুটি তাওয়ার মধ্যে এইভাবে করে সেকে নিই, গ্যাসের খরচও কিন্তু অনেকটাই কম হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি তিনটে রুটি একসাথে এইভাবে সেকে নিয়েছি। তারপর রুটি সেকা দিয়ে সেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রুটিটা কতটা সুন্দর ফুলে উঠেছে। এইভাবে করেও যদি আমরা রুটি করি তাহলেও কিন্তু আমাদের রুটিগুলো খুব ভালোভাবেই হবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।